চোরাচালানিরা এবার বেছে নিয়েছে শান্তির দূত কবুতরকে। নিরীহ এই প্রাণীকে তারা অপরাধের কাজে ব্যবহার শুরু করেছে। সারা বিশ্বেই মাদক চোরাচালানের কাজে নানা উপায় অবলম্বন করে থাকে পাচারকারীরা। তাদের ধরতেও হিমশিম খেতে হয় অনেক সময় পুলিশকে। সম্প্রতি ইরাক সীমান্তের কাছ থেকে একটি নিরীহ কবুতরকে আটক করে জর্ডানের শুল্ক কর্মকর্তারা। এ সময় পাখিটির পিঠে বাঁধা ছোট্ট ব্যাগে ১৭৮টি মাদকের বড়ি পাওয়া যায়। জর্ডানের এক শুল্ক কর্মকর্তা জানান, মাদক পাচারের কাজে কবুতরকে ব্যবহার করা হচ্ছে এই খবর আমাদের কাছে ছিল, কিন্তু এই প্রথম এমন অভিযোগে কোনো কবুতরকে আটক করা হলো। ইরাক সীমান্তের কাছ থেকে আটক হওয়ায় ধারণা করা হচ্ছে ওই অঞ্চল দিয়ে এ ধরনের কাজ প্রায়ই হচ্ছে। ফলে ওই সীমান্তে মাদক চোরাচালান করা হচ্ছে কিনা তা নিয়ে এখন তদন্ত শুরু হয়েছে।